নমস্কার বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আইকনটি বাজিয়ে রাখবেন ফোর্থ ডিজিট রোলিং যে গেমটি দিলাম এটা মাসে আঠাশ দিন পাশ হবে আর বাদ বাকি দিন পাঁচ থেকে ছ বাজেতে গিয়ে পাশ হবে প্রথম ডিজিট দ্বিতীয় ডিজিট যে সকল বন্ধুরা অনলাইন গেম করতে চান তারা এফএ প্রাইম এই অ্যাপসটি ডাউনলোড করতে পারেন এখানে মিনিমাম ডিপোজিট একশো টাকা মিনিমাম উইন্টোর পাঁচশো টাকা যে সকল বন্ধুরা এই অ্যাপসটি ডাউনলোড করতে চান এফএফ প্রাইম ডট ইন লিখে সার্চ করলে অ্যাপসটি ডাউনলোড করতে পারবে এখানে যে সমস্ত গেমগুলি প্লে করতে পারবে তার মধ্যে কল্যাণ মেনবাজার কলকাতা ফটাফট বালি ফটাফট এই সমস্ত গেম বের করতে পারবেন এখানে উইলিকটাও যথেষ্ট বেশি দশ টাকায় সতেরো মিটার করে পেমেন্ট পাবেন তৃতীয় ডিজিট চতুর্থ ডিজিট থ্রি ডিজিট রোলিং যে গেমটি দিলাম এটা এক থেকে ছ বাজের মধ্যে পাস হবে প্রথম ডিজিট দ্বিতীয় ডিজিট তৃতীয় ডিজিট টু ডিজিট রোলিং যে গেমটি দিলাম এটা এক থেকে আট বাজির মধ্যে পাশ হবে প্রথম ডিজিট দ্বিতীয় ডিজিট যে সকল বন্ধুরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকি